অনেক মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর মাছ দেখুন। সেটা আপনার দেখার চেষ্টা করব। যারা ফেসবুক পেজটা দেখছেন তারা অবশ্যই ভিডিওগুলো পাঠ আকারে পাচ্ছেন আমাদের।
কি করেছে?
অবশ্যই ফুল ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ফুল ভিডিও দেখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমাদের কাকা প্রস্তুতি নিচ্ছে যেহেতু জাল ছাড়বেন। আমাদের এই বিলে কিন্তু প্রায় 10টার উপরে জাল একসাথে, তো 10টা জালে কিন্তু একসাথে ছাড়তে হবে। এই জন্য আমাদের কাকা কিন্তু একবারে মাথায় গামছা পেঁচিয়ে ফুললি একবারে কনফিডেন্স হয়ে জাল ঝাড়া শুরু করবেন।
আমার সোদালি
তো দেখা যাক বন্ধুরা, প্রথম চায়না রিং জালে কি মাছ পড়তেছে।
বিড়ি খাবো একবারে
মাশাআল্লাহ বন্ধুরা, এরকম দৃশ্য কিন্তু আপনি গ্রামে না আসলে এরকম দৃশ্য কিন্তু দেখতে পারবেন না। তো বন্ধুরা, আমাদের কাকা কিন্তু এখনই জাল ঝাড়া শুরু করবেন, দেখবো কি মাছ পড়ে, অবশ্যই আপনার দেখানোর চেষ্টা করবো আমরা।
মুখ বাগি ধোয়া লাগে।
তো বন্ধুরা, এই যে আমাদের কাকা জাল ঝাড়া শুরু করে দিয়েছেন। আর আরেকটি বিষয়, ধূমপান কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো দেখি আমরা চায়না রিং জালে প্রথম মাথায় কি মাছ পাই সেটা আপনার দেখানোর চেষ্টা করছি। তো এই যে আমাদের কাকা বলতে বলতে কিন্তু জালের মাথাটা বেঁধে নিল, এখন কিন্তু জাল ঝাড়া শুরু করে দিবে। আল্লাহ ভরসা, প্রথম জাল ঝাড়তেছেন, আশা করি ভালোই মাছ পড়ার কথা। যেহেতু কালকে বিকালে আমাদের কাকা জালটা ঝাড়েননি, দেখা যাক কি মাছ পড়ে। যারা নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই পেজ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর কাঁকড়া দেখা যাচ্ছে সকাল সকাল নাই, দেখা যাক জাল তোলার পরে দেখা যাবে বন্ধুরা কি কি কাঁকড়া পড়লো, কি কি মাছ পড়লো, সবকিছু। দেখুন বন্ধুরা, আমাদের কাকার প্রথম চায়না রিং জালে মাছ।
মাছ দিস রে আজ
কালকে বিকালে যত ঝাড়েন নাই, আজকে তো কমপক্ষে 1000-2000 মাছ পড়ার কথা। দেখা যাক বন্ধুরা কি মাছ পড়ে, সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে বন্ধুরা দেখুন, সাপ টাপ কি পড়ে না কাকা? এই যে প্রথম চায়না রিং জালের বন্ধুরা মাছ তুলে নিয়ে আসলো, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
পরে সবই
এখানে টাকি মাছও পড়েছে। টাকি মাছ কিন্তু প্রচুর খারাপ, এটা কিন্তু প্রচুর লাভ দেয়। এই যে বন্ধুরা দেখুন, প্রথম চায়না রিং জালের মাছ, আপনার টাকি মাছটা পড়ছে বেশি। এখন জিওল মাছও আছে, কাঁকড়াও আছে, মানে সব মিলিয়ে কিন্তু পড়ছে।
চাকরি ছাড়া কিছুই কয়েকটা করে গুঁসি থাকলে পারে।
কিন্তু কালকে বিকালে জাল ধারেন নাই, তারপরে কিন্তু মাছ খুব কম। টাকি মাছগুলো আমাদের কাকা নৌকার ভিতরে রেখে দিচ্ছে, কারণ টাকি মাছ এগুলো হাড়ির ভিতরে রেখে দিলে এগুলো লাভ দিয়ে লাভ দিয়ে চলে যায়, এই জন্য নৌকার ভিতরে রেখে দিল। দেখুন বন্ধুরা, এই যে প্রথম চায়না রিং জালে আমাদের এই কটা মাছ পড়েছে। এখন আমাদের কাকা চলে যাবে চায়না রিং জালে ওই প্রান্তে। ওই প্রান্ত থেকে দেখবেন কি মাছ পড়ে। আবারও বলছি, ধূমপান কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো দেখুন বন্ধুরা, জালটা কিন্তু আমাদের কাকা কিন্তু এখন লাগিয়ে দিবে, লাগিয়ে দিয়ে চলে যাবে চায়না রিং জালে ওই প্রান্তে। সকালের বিলে যে দৃশ্যটা আসলে দেখলে মনটা ভরে যায়। দেখুন কেবল ভোরে সূর্য উঠতেছে। এই মুহূর্তে কিন্তু যারা বিলে আসবেন তাদের মনটা তো আমাদের কাকা আবারও ভালো করে দেখতেছে জালটা আসলে কোনো জায়গায় মাছ আছে কিনা মধ্যে। তো দেখা হয়ে গেলে আমাদের কাকা জালটা লাগিয়ে দিয়ে চলে যাবে চায়না রিং জাল ওই প্রান্তে। ওই প্রান্ত থেকে দেখবেন কি মাছ পড়তেছে। বন্ধুরা আবারও বলছি, যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেননি তারা ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনো কিন্তু হাড়ির ভিতরে মাছ রাখেনি। চায়না রিং জালে কিন্তু গুড়া মাছটা বেশি পড়ে, বিশেষ করে জিওল মাছ আছে, রুই মাছ আছে, এগুলো। এই যে দেখুন জাল কেটে ফেলেছে কাকা। দেখুন বন্ধুরা, জাল কিন্তু আমাদের কাকা এখন লাগিয়ে দিচ্ছে। অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে আপনার চায়না রিং জালের মাথা খুলে রাখেন কেন? আসলে চায়না রিং জালের মাথা খুলে রাখার প্রধান কারণ হচ্ছে আপনার যে কাঁকড়াগুলো পড়ে এবং যে সাপগুলো পড়ে সেগুলো কিন্তু বের হয়ে যেতে পারে। আর যদি চায়না রিং জালের মাথা যদি আবার বেঁধে রাখি তাহলে কিন্তু সাপ কাঁকড়া এগুলো বের হতে পারে না। আর কাঁকড়া বিশেষ করে আপনার জালগুলো কেটে দেয়, যার ফলে কিন্তু জালে মাছ থাকে না।
ঝাড়বো না ঝাড়বো না,
কি হলো কাকা?
জাল আগা গোড়াই ঝাড়বো না ঝাড়বো না, ভিতরে দুই একটা জিল আছে নাকি?
থাকতেই পারে। তো ওই যে আমাদের কাকা আগাগোড়া জাল ঝেড়ে ঝেড়ে কিন্তু এখন যাবেন বন্ধুরা, কারণ ভিতরে অনেক সময় জিওল মাছ থাকে, কারণ সবসময় কিন্তু সাইডে ঝাড়ে, যার ফলে কিন্তু অনেক সময় দেখা যায় ভিতরে যে মাছগুলো পড়ে সেগুলো কিন্তু আসলে ধরা পড়ে না। তো দেখুন এই যে জাল ঝাড়তে ঝাড়তে কিন্তু আমাদের কাকা যাচ্ছেন। এরকম দৃশ্য কিন্তু আপনি গ্রাম বাংলা না আসলে এরকম দৃশ্য দেখতে পাবেন না বন্ধুরা। দেখুন আমাদের কাকা কত সুন্দর করে কিন্তু জালগুলো ঝাড়তেছে। আর এই জালগুলো ঝাড়তে হয়তো একটু সময় লাগতে পারে, কারণ যেহেতু আগাগোড়া জাল ঝাড়তেছে একটু সময় লাগতে পারে বন্ধুরা। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আপনারা। এই যে ভিতরে পুঁটি মাছ পড়ে আছে দেখুন, এগুলো সব মরে গেছে কিন্তু পুঁটি মাছগুলো, কারণ এগুলো কিন্তু সাইডে যাওয়ার সময় পায় না। পুঁটি মাছের জান কিন্তু এমনি নরম, এগুলো অল্পতেই মরে যায়। দেখুন আমাদের কাকা কষ্ট করে এক হাত দিয়ে নৌকা চালাচ্ছে এবং এক হাত দিয়ে জাল ঝাড়তে ঝাড়তে কিন্তু আমাদের কাকা যাচ্ছে। আসলে এরকম পরিশ্রম তারা করে কিন্তু তারা তাদের ন্যায্য মূল্য পায় না, কারণ সারাদিন কিন্তু মাছ ধরে সকালে এবং বিকালে মাছ ধরে কিন্তু তারা 1000 টাকা পর্যন্ত তারা মাছ বিক্রি করতে পারে না। এটা হচ্ছে তাদের দুঃখ। অনেকে মনে করেন যে চায়না রিং জাল দিয়ে মাছ মেরে তারা অনেক কোটিপতি হয়ে যাচ্ছে। আসলে চায়না রিং জালে মাছ পড়ে না। দেখুন এই তার নমুনা। এই যে আমাদের কাকা দেখুন জাল ঝাড়তে ঝাড়তে কিন্তু চলে আসলো প্রায় চায়না রিং জাল এই মাথায়, দেখি কি মাছ পড়ে। আর যখন পানি চলে যায় তখন কিন্তু চায়না রিং জালে কিন্তু বন্ধুরা সাপ পড়ে, বিশাল বড় বড় দাঁড়া সাপ, যেসব মাছ আল্লাহ, এই বড় বড় সাপগুলো কিন্তু পড়ে। এই যে বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম চায়না রিং জালে এই মাথায়, দেখি এই মাথায় কি মাছ পড়ে। দেখতে পাচ্ছেন আমাদের কাকা কিন্তু এই মাথা ঝেড়ে নিয়ে আসলো। কি বললো, মোটামুটি কিন্তু ভালো মাছ পড়ছে বন্ধুরা, এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা। দেখার বিষয় বন্ধুরা কি মাছ পড়লো সেটা দেখাবো আপনাদের। এই যে আমাদের কাকা জাল খুলে নিচ্ছেন, তারপর দেখি কি মাছ পড়লো। এই আরেকটা জাল কিন্তু রয়েছে আমাদের এই জায়গায়। এই যে জালের মাথাটা বেঁধে দিচ্ছেন বন্ধুরা।
দেখা যাক কি মাছ পড়ে। সকালবেলা আপনার জিওল মাছটা পড়ার কথা বেশি, যেহেতু সকাল সকাল জিওল মাছটা বেশি পড়ে, জিওল আর গুছি মাছ। দেখি কি মাছ পড়লো। এই যে বন্ধুরা দেখুন, জাল তোলা হচ্ছে। এই যে ট্যাংরা মাছ জালে বেঁধে রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এই ট্যাংরা মাছগুলো খুব ডিস্টার্ব করে, এগুলো আসলে জালে বেঁধে গুছি মাছ আর ট্যাংরা মাছ। ভালোই বড় ট্যাংরা মাছটা বসে দেখতে পাচ্ছি। এবং টাকি মাছ পড়তেছে বন্ধুরা দেখুন। যদি একটা সাপ পড়ে তাহলে তো কাম খাম। এই যে বন্ধুরা দেখুন, বলতে বলতে দেখুন জিওল মাছ দেখুন, যেটা বলছিলাম আপনাদের দেখুন যে আসলে জালের মধ্যে কিন্তু জিওল মাছটা বেশি থাকে। এই যে দেখুন এগুলো সব জিওল মাছ, মাশাআল্লাহ। আর গুছি মাছও কিন্তু ভালো গুছি মাছ পড়ছে দেখুন, এক একটা সাইজ কিন্তু বড় বড় গুছি মাছ। ট্যাংরা মাছের সাইজ, ট্যাংরা মাছের ডিম আছে মনে হয় কাকাই না? এই যে এটি পেট পেট খোলা দেখতেছি।
ট্যাংরা মাছের ডিম হয় না।
এই যে দেখুন বন্ধুরা দেখুন সকালবেলার মাছ মোটামুটি যাই পড়েছে মাশাআল্লাহ, খারাপ পড়েনি কিন্তু। তো এই যে আমাদের কাকা এখন হাঁড়িতে মাছগুলো রেখে দিবে, রেখে দিয়ে দেন এই মাথা জালটা তুলবেন, দেখবো বন্ধুরা কি মাছ পড়ে এই মাথা জালে। এই দেখুন কত সুন্দর লাগতেছে। এরকম মাছ পড়লেও তা আসলে ভালো লাগে, কারণ এত কষ্ট করে তারা জাল লাগায় কিন্তু সেই পরিমাণ তারা মাছ পায় না। তো ওই যে আমাদের কাকা এখনই কিন্তু এই মাথার জালটা লাগিয়ে দিয়ে বন্ধুরা এই মাথা এই জালটা তুলবেন, দেখবো ওই মাথা জালে কি মাছ পড়ে। কেবল কিন্তু আমাদের একটি চায়না রিং জাল ঝাড়া হলো, আমাদের কিন্তু দুইটা চায়না রিং জাল একসাথে ঝাড়বেন, তারপরে আমরা আরেকটি ভিডিও শুরু করে দেবো। আর আমাদের কাকার কিন্তু প্রায় 10টার উপর চায়না রিং জাল আছে বিলে, 10টা জালে ঝাড়বেন, দেখবো 10টা জালে কি মাছ পড়ে। দেখুন বন্ধুরা এই মাথা কিন্তু অলরেডি আমাদের কাকা খুলে নিল, এখন এই মাথা দিয়ে ঝাড়বেন, দেখবো এই মাথা কি মাছ পড়ে। জিওল মাছগুলো একটু বড় হইলে তো ভালো।